প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের bangla বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি এর কবিতা পড়ি 2 থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা পড়ি 2। এখানে বন্দে আলী মিয়ার ময়নামতীর চর নামে একটি কবিতা দেওয়া আছে। কবিতাটি তোমরা বাসায় রিডিং পড়ে নিও। শব্দার্থগুলো অবশ্যই বাসায় মুখস্থ করে নেবে। এখন আমরা কবিতা বুঝি এর সমাধান দেখব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ময়নামতীর চর কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। অর্থাৎ ময়নামতীর চর কবিতা সম্পর্কে দলগতভাবে এক দল অপর দলকে বিভিন্ন প্রশ্ন করবে এবং এই প্রশ্নগুলোর উত্তর দেবে। তো এই প্রশ্নগুলো দেওয়ার সুবিধার্থে আগে থেকেই দলে আলোচনা করে তা কাগজে লিখে রাখতে হবে। তো চলো এখন আমরা কবিতা বুঝি এর সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, ময়নামতীর চর কবিতায় কবি কিসের বর্ণনা দিয়েছেন? উত্তর, ময়নামতীর চর কবিতায় কবি একটি নদীর চরের বর্ণনা দিয়েছেন। 2, এ কবিতার প্রধান বিষয় কি? এ কবিতার প্রধান বিষয় ময়নামতি চরের প্রত্যহিক চিত্র ও জীবনযাত্রার ছবি। 3, এ কবিতায় কি কি প্রাণীর উল্লেখ আছে? উত্তর, এই কবিতায় কুমির, খরশোলা ও দাড়িকানা মাছ, গাংচিল, গরু, উকুন, বক, শালিক, শূকর প্রভৃতি পশু পাখি ও প্রাণীর উল্লেখ রয়েছে। 4, ময়নামতীর চর কবিতায় কবি কোথায় যেতে ইচ্ছে করে? এর সমাধান, ময়নামতীর চর কবিতায় কবির ময়নামতীর চরে যেতে ইচ্ছে করে। 5, মাছ কোথায় দল বেঁধে চলে? এর সমাধান, নদীর কূল ঘেঁষে খরশোলা ও দাড়িকানা মাছ দল বেঁধে চলে।
৬. গাংচিল কিভাবে মাছ মেরে খায়? এর সমাধান, গাংচিল ছো দিয়ে মাছ ধরে ডালে এসে বসে, তারপর ঠোঁট দিয়ে চেপে ধরে মাছটিকে আছাড় মেরে নিস্তেজ করে এবং মাছটির মাথা, পেট, লেজ একে একে ছিঁড়ে গিলে খায়। ৭. কিছু পাখি ও বক কি খায়? এর সমাধান, কিছু পাখি গরুর গায়ে লেগে থাকা উকুন ও আঠালু টুকরে টুকরে খায়। বক পাখিরাও এদের সঙ্গী হয়। ৮. কৃষকেরা কোথায় কলাই বুনেছে? এর সমাধান, নতুন চরের পলি মাটিতে কৃষকেরা কলাই বুনেছে। ৯. ময়নামতির চর কোথায়? এর সমাধান, নদীর এক পারে বুনো ঝাউ গাছ রয়েছে, অন্য পারে রয়েছে বুড়ো একটা বটগাছ, তার মাঝখানে রয়েছে আগাছায় ভরা ময়নামতির চর। সর্বশেষ প্রশ্ন ১০. আখের ক্ষেত পাহারা দিতে চাষিরা কি পদ্ধতি অবলম্বন করেছে? এর সমাধান, আখের ক্ষেত পাহারা দিতে গিয়ে চাষিরা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে ঘর তৈরি করেছে। ঘরের ভিতর বাখারির উপর বিচালির শয্যা বানিয়েছে। প্রবল শীতের মধ্যেও মাঠের মাঝখানে আগুনের মশাল জ্বালিয়ে হাত দিয়ে তালি বাজিয়ে ক্ষেত পাহারা দেয়, যাতে রাতের বেলা পদ্মার ওপার থেকে শূকর এসে আখের ক্ষেত নষ্ট না করে। এই ছিল ময়নামতির চর সংক্রান্ত 10টি প্রশ্ন এবং এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর আছে বুঝে লিখি। ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। অর্থাৎ ময়নামতির চর কবিতায় পড়ে তোমার নিজের ভাষায় কবিতাটি লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই।
এর সমাধান হবে, নদীর এক পারে বুনো ঝাউ গাছ রয়েছে, অন্য পারে রয়েছে বুড়ো একটা বটগাছ, তার মাঝখানে আগাছায় ভরা ময়নামতির চর। চরের উঁচু দিকে প্রতিদিন সকালে চাষি লাঙল চালায়। চরের এক পাশে কুমির রোদ পোহায়। নদীর কূল ঘেঁষে খরশোলা ও দাড়িকানা মাছ দল বেঁধে চলে। গাংচিল ছো দিয়ে মাছ ধরে ডালে এসে বসে ছিঁড়ে ছিঁড়ে গিলে খায়। কিছু দূরে একপাল গরু চড়ে বেড়ায়। কোনো কোনো গরু মাথা নিচু করে ঝিমায়। কেউ ঘাস খায়, কেউ শুয়ে শুয়ে জাবর কাটে। কিছু গরু গায়ে লেগে থাকা উকুন ও আঠালু টুকরে টুকরে খায়। বক পাখিরাও এদের সঙ্গী হয়। আর শালিক পাখি শুধু কিচিরবিচির করে। নতুন চরের পলি মাটিতে কৃষকেরা কলাই বুনেছে। তারা এখন সারা রাত ধরে আখের ক্ষেত পাহারা দেয়। কৃষকেরা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে রেখে তার উপর ঘর বেঁধেছে। বাঁশের চাটাইয়ের উপর বিচালি বিছিয়ে পাতা হয়েছে বিছানো। শীতের মধ্যেও তারা মাঠের মাঝখানে খড়ের আগুন জ্বালায়, ঠকঠকি নেড়ে শব্দ করে আর হাততালি বাজায়। পদ্মার নদীর ওপার থেকে বুনো শুয়োর এসে এপারে রোজ আখ খায়, আখের ক্ষেত নষ্ট করে। ময়নামতির চর কবিতায় মূলত প্রকৃতি প্রেম প্রকাশ পেয়েছে। এই ছিল বুঝে লিখি এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ১২৭ পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।